গুড মর্নিং বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি একটি আবারও morning feelings ভিডিও নিয়ে। জানি তোমরা সবাই তোমাদের ভালোবাসার মানুষের morning feelings দেখার জন্য অধীর আগ্রহে বসে আছো, বাট আমি অনেক আজকে লেট করে ফেলেছি। তো প্লিজ কেউ কিছু না মাইন্ড করে দেখতে থাকো আজকের আপনার বা তোমার যে মনের মানুষ আছে সেই মনের মানুষের morning feelings কী আছে তোমার জন্য, আর তার সঙ্গে দেখে নেব যে সে আজকে তোমাকে কল মেসেজেস করছে কিনা। তো স্টার্ট করছি রিডিং। প্রথমেই দেখে নেব তোমার যে ভালোবাসার মানুষ আছে সে মানুষটি তোমার জন্য এই মর্নিংয়ে কী ফিল করছে তোমার জন্য, এই মর্নিংয়ে সে তোমার জন্য কি ফিল করছে। আর অবশ্যই বলবো তার মুখটি মনে করো আর দেখতে থাকো এই রিডিং। অবশ্যই অবশ্যই তার মুখটা মনে করো, ওকে? তো দেখবো সেই মানুষটি তোমার জন্য আজকে এখন এই মর্নিংয়ে কি ফিল করছে। ওয়াও, পেজ অফ কাপস বন্ধুরা, প্রচুর ভালোবাসা, দারুণ দারুণ, প্রচুর ভালোবাসা ফিল করছে বন্ধুরা। মনের মধ্যে তো মানে প্রচুর প্রচুর একটা মানে খুব একটা কি বলবো একটা মিষ্টি মিষ্টি ভালোবাসা, মানে তোমার জন্য ভীষণ একটা মনের মধ্যে যেন উচ্ছ্বাস এবং কোথাও যেন মনের মধ্যে আজকে সকালবেলায় খুব একটা আনন্দ, বুঝতে পেরেছো? যেন সেই মানে কাউকে ভালোবাসলে, কাউকে ভালো লাগলে বা মানে তাকে যদি আমি ফিল করি না, দেখবে তাকে যখন তুমি নিজের মধ্যে ফিল করবে এবং মানে একটা সুন্দর অনুভূতি থাকবে, একটা মিষ্টি অনুভূতি থাকবে, তাকে পাশে পাওয়ার অনুভূতি, যেন মনে হচ্ছে সে আমার আশেপাশেই আছে। তো সেই রকমভাবেই উনি আজকে ফিল করছে যে তুমি তার আশেপাশেই আছো এবং তুমি যেন তাকে মানে দেখছো, সব সময় তাকে দেখছো, সব সময় মানে তার জন্য ভাবছো, সে এটা ফিল করতে পারছে। মানে আজকে কোথাও যেন আমি এটা মানে আমার মনে হচ্ছে তোমার মানে তোমার যে এনার্জি সেটা কিন্তু ওনার মধ্যে মিরর করছে এবং সেই জন্যেই কিন্তু উনি কিন্তু তোমার তুমি যেরকম তাকে সবসময় নিজের মধ্যে ফিল করো, ইভেন এখনও তোমার মধ্যেই সেই এনার্জিই আছে এবং সেই মতোই কিন্তু উনিও আজকে সকালবেলা তোমাকে নিজের মধ্যে ফিল করছে এবং খুব মানে একটা মানে তোমার সঙ্গে কথা বলার জন্য যেন একদম মানে মন যেন ছটফট করছে। আজকে তিনি তোমাকে কল দেবেই, এই রকমের একটা এনার্জি, বুঝতে পেরেছো? আজকে তিনি তোমাকে কোনো মানে মেসেজ দেওয়ার জন্য ভীষণ ভীষণ মনের মধ্যে একটা কোলাহল চলছে যে আমি আজকে ওকে একটা মেসেজ দেব, দেখি কি বলে। উনি কিন্তু আজকে তোমাকে মেসেজ দেবে বলে যেন একদম মানে মানে মন যেন একদম মানে ডেসপারেট হয়ে উঠেছে, আমি করবই, আমি আজকে মেসেজ করবই, দেখবো কি হয়, মানে এই রকম একটা চিন্তাভাবনা তার মধ্যে চলছে। এবং তোমাকে মানে ভীষণ একটা মানে মনের উচ্চাসনে বসিয়ে রেখেছে এবং ভীষণ প্রায়োরিটিতে রেখেছে যে সত্যি মানে এই মানুষটি প্রায়োরিটি পাওয়ারই মতো। উনি কিন্তু আজকে এটাই ভাবছে যে তুমি প্রায়োরিটি পাওয়ারই মতো, তার জীবনে তুমি এমন একজন মানুষ যে প্রায়োরিটি পাওয়ারই মতো। এবং উনি কিন্তু তোমার সঙ্গেই কিন্তু তার যে পরবর্তী যে জীবন, সেই জীবনে কিন্তু উনি তোমাকেই রাখতে চাইছেন। আজ সকালবেলাতেও কিন্তু উনি তোমার প্রতি শুধু যে মানে মনের একটা মানে ডিপ লাভ, ভিতরের যে একটা স্পিরিচুয়াল লাভ ফিল করছে তা নয়, তার সঙ্গে কিন্তু উনি একটা তোমার জন্য কিন্তু ফিজিক্যাল লাভও ফিল করছে এবং ভীষণভাবে তোমার প্রতি অ্যাট্রাকশানে পড়ে যাচ্ছেন। এবং আজকে উনি বারবার তুমি মানে তোমার অবয়বটা বারবার করে উনি মনে করছে এবং তোমার যে পিকচার, তোমার যে ইমেজ, সেগুলো কিন্তু তার চোখের সামনে যেন ভেসে ভেসে উঠছে। উনি স্টক করছে না, কিন্তু তোমার ছবিটা যেন তার চোখের সামনে ভেসে আসছে এবং উনি কিন্তু তোমার সঙ্গেই কিন্তু আবার নতুন করে একটা বন্ধনে আবদ্ধ হতে চাইছে। সেই আবারও কথাটা আমি আবারও <laughs> মানে বারবার এখানে আমি বলে ফেলি, কারণ তোমাদের এই মানুষটির সঙ্গে একটা যোগাযোগ হয়তো রয়েছে, অনেকে তোমরা অফ অন সিচুয়েশনে আছো বা অনেকে একটা নো কন্ট্যাক্টে হয়তো চলে গিয়েছিলে, কিন্তু সে মানুষটি আবারও কিন্তু কন্ট্যাক্টে আসারই কিন্তু চিন্তাভাবনা নিচ্ছে। এবং তিনি কিন্তু কোথাও চিন্তা করছে যে আসছে, মানে একদম কনফিডেন্স যে হ্যাঁ এবারে একটা যোগাযোগ আসবেই আসবে, আর কোনো চিন্তা নেই, এইবারে একটা কানেকশান হবেই হবে, এই রকম একটা ইমপেশেন্স নিজের মধ্যে চলছে। এবং খুব আমি যেরকম প্রথমেই বললাম যে খুব ডেসপারেট হয়ে উঠেছে, আজকে উনি কল দেবেনই দেবেন, কিন্তু উনি বুঝে উঠতে পারছে না তুমি কল দিলে, এই সরি উনি কল দিলে বা উনি মেসেজেস দিলে তার আউটকামটা কি হবে, আউটব্রাস্টটা কী হবে, মানে তুমি সেটাতে কীরকমভাবে রিপ্লাই করবে, তুমি খুব মানে তার সঙ্গে ঝগড়া করবে নাকি তুমি তার জন্য শুধুই মানে কি বলবো শুধুই অভিযোগ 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 করবে যে তুমি কেন আমার সঙ্গে কথা বলোনি এতদিন, তুমি কেন আমার সঙ্গে আমার থেকে সরে গিয়েছিলে, এইগুলো করবে, নাকি তুমি খুব পোলাইটলি তার সঙ্গে ভালোবাসার একটা আবারও কথা, ভালোবাসা রেখে কথা বলবে, উনি বুঝে উঠতে পারছে না। এবং সেই জন্যেই উনি এখনও কিন্তু একটু দোনোমনো করছে, কিন্তু আজকে যা কার্ড এসেছে দোনোমনোটা আর বেশিক্ষণ থাকবে না। উনি খুব ডেসপারেট ভিতরে ভিতরে তোমাকে কল করার জন্য, তোমাকে মেসেজ করার জন্য। কল আসার ভীষণ চান্সেস, এবং যাদের যাদের কল আসবে না তাদের মেসেজ তো আসার পূর্ণ যোগ আছে, পূর্ণ যোগ আছে যে মেসেজ আসবেই আসবে। ওকে, তো খুব ভালো লাগছে যে উনি খুব পজিটিভ আজকে সকালবেলা, কারণ আমি দেখেছি তোমার মানুষটা মাঝে মাঝে খুব নেগেটিভ হয়ে পড়ে, কিন্তু আজকে ততটাও নেগেটিভিটি নেই, নেগেটিভিটির পরিমাণ প্রচুর কমে গেছে এবং উনি ধীরে ধীরে প্রচুর পজিটিভ হয়ে উঠছে এই সম্পর্কটার জন্য। এবং উনি কিন্তু এক পা এক পা করে অনেকটাই এগিয়ে গেছেন। উনি কিন্তু একদম তোমার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে আজকে সকালে সকালে, মানে শুধুই নক করার অপেক্ষা, মানে এইবার তিনি হাতটা তুলে উনি নকিংটা দেবে তোমাকে, বুঝতে পেরেছ? উনি পুরোপুরি তোমার দরজায় এসে হাজির। সেই একটা গান আছে না, রবীন্দ্রসঙ্গীত, দাঁড়িয়ে আছি আমি তোমার, ওই গানটা, বুঝতে পেরেছো? মানে একদম উনি তোমার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, মানে উনি কিন্তু এইবারে তোমাকে নক দেবেই দেবে। আমি খুব ভালো গান ফান করতে পারি না, তোমরা মানে হাসাহাসি করো না, হ্যাঁ। তো এবারে চলে যাচ্ছি যে দেখবো যে তিনি আজকে, মানে এখানে তো আমি দেখেই নিলাম কল দিচ্ছে তোমাদের। আমার চ্যানেল হচ্ছে যে এখনই চ্যানেল হচ্ছে যে 80% মানুষকে কল দেবে, তবুও আমি যেহেতু নিয়েছি ওইভাবে নিয়েছি আমি টপিকটা, তো আমি দেখে নেব যে তার দিক থেকে কল মেসেজেস তোমাদের আসছে কি আসছে না, আসছে কি আসছে না। তো আমি আজকে আবারও দুটো ভাগে দেখব যে যারা তোমরা নো কন্ট্যাক্টে আছো তাদের কল আসছে কি না, আর যারা তোমরা অফ অন সিচুয়েশানে আছো বা কন্ট্যাক্টে আছো তাদেরও কল আসছে কি না, ঠিক আছে? দুটো ভাগে দেখব। তো ওকে, তো দেখছি যে তোমাদের আজকে কল মেসেজেস তোমার ভালোবাসার মানুষের দিক থেকে আসছে কি আসছে না, আসছে কি আসছে না। তোমার ভালোবাসার মানুষের দিক থেকে কল মেসেজেস আসছে কি আসছে না, দুটো ডেক দিয়েই দেখছি, হ্যাঁ। আসছে কি আসছে না, আসছে কি আসছে না। প্রথমে দেখি যারা নো কন্ট্যাক্টে আছো তাদের কল মেসেজেস আসছে কি আসছে না। ওকে, এবারে দেখব অন্য ডেক দিয়ে দেখি। তো এবারে দেখব যে যারা অফ অন সিচুয়েশনে আছো বা কন্ট্যাক্টে আছো তাদের মধ্যে কল মেসেজেস আসছে কি আসছে না, আসছে কি আসছে না। ওকে, চলো দেখি এবারে। তাহলে যারা একদম অফ তাদের জন্য এটা, ঠিক আছে? তো দেখি অফেদের কল আসছে কি আসছে না। যারা একদম অফ তাদের কিন্তু কল মেসেজেস আসাতে ভীষণ দুবিধা, বুঝতে পেরেছো? তাদের মধ্যে কল মেসেজেস আসা খুব মুশকিল, চট করে আসবে না, চট করে আসবে না, আজকে আসছেই না। এখানে কিন্তু দেখাচ্ছে যারা নো কন্ট্যাক্টে আছো তাদের কিন্তু কল আসছে না।
তো এবারে দেখি যে যারা কন্ট্যাক্টে আছো তাদের কল মেসেজেস আসছে কি আসছে না। ওয়াও, কল আসছে, আসছে, কিন্তু ঝগড়া হতে পারে, <laughs> বুঝতে পেরেছো? কল আসছে আজকে তোমাদের, কিন্তু ঝগড়া হতে পারে। ওকে, তোমাদের যারা কন্ট্যাক্টে আছো বা অফ অন সিচুয়েশানে তাদের কিন্তু কল আসছে বা মেসেজ তো আসছেই আসছে, কিন্তু একটু ঝগড়াঝাটি হতে পারে, টুকটাক তোমাদের দুজনের মধ্যে তুতু ম্যা ম্যা লেগে লেগে যেতে পারে, কিন্তু কল মেসেজেস আসার পূর্ণ যোগ আছে যারা অফ অন সিচুয়েশানে আছো বা কন্ট্যাক্টে আছো, ঠিক আছে? কিন্তু যারা মানে একদম নো কন্ট্যাক্টে আছো তাদের আমি দেখে নিই একবার বটম ডেকটা কি এসেছিল না। ওয়াও, দেখো টু অফ কাপস। তো বটম ডেকগুলো যদিও দেখছিলাম না, এখানে কিন্তু টু অফ কাপস আছে। তো কল মেসেজেস আসার যোগ হয়তো আজকে এই যে আমি বলবো 7 থেকে 8 ঘন্টার মধ্যে একদম নেই, বুঝতে পেরেছো? 7 থেকে 8 ঘন্টার মধ্যে কল মেসেজেস আসবে না, কিন্তু তারপরে গিয়ে কিন্তু কল মেসেজেস আসার একটা যোগ তৈরি হবে। ওকে, যারা নো কন্ট্যাক্টে আছো, কারণ এই যে ভালোবাসাটা কিন্তু আছে এবং সে দেখো প্ল্যানিংও করছে তোমার সঙ্গে কল মেসেজেস দেবে বলে, কথা বলবে বলে। তো কল মেসেজেস আসবে কিন্তু 7 থেকে 8 ঘন্টা, 8 ঘন্টার মধ্যে কিন্তু তিনি খুব খুব মানে নেগেটিভ হয়ে যাবে, খুব মানে চিন্তা করবে দেওয়াটা কি উচিত কি উচিত না, না বাবা থাক, এরকম করবে, কিন্তু তারপরে গিয়ে যোগাযোগ আসবে, বুঝতে পেরেছো? আর এখানে যারা অফ অন বা কন্ট্যাক্টে আছো তাদের মধ্যে কল মেসেজেস আসছেই আসছে। ওরে বাবা, দেখো এখানেরও বটম ডেকটা দেখো, টেন অফ ওয়ান্ডস, মানে যতই কাজের মধ্যে থাকুক না কেন, যতই মাথায় বোঝা থাকুক না কেন, যতই সে বিজি থাকুক না কেন, তোমাকে কিন্তু আজকে কল মেসেজেস দেবে, ঠিক আছে? কিন্তু ওই একটু ঝগড়াঝাটি কিন্তু তোমাদের হতে পারে যারা মানে অন অফ সিচুয়েশানে আছো বা কন্ট্যাক্টে আছো, কিন্তু তোমাদের যোগাযোগ কিন্তু আসছে। ওকে, তো খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা আর কি কি টপিক দেখতে চাইছো এই মর্নিং ফিলিংসের মধ্যে, কি কি টপিক ইনবিল্ড করতে চাইছো তোমরা আমার সঙ্গে ডিসকাস করতে পারো, তোমরা জানাতে পারো কমেন্ট বক্সে। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।